আমি এর আগেও বলেছি, এই মানুষ এরা বাহ্যিক দেখতে মানুষ ছিল, কিন্তু এরা ফেরেশতাদের চরিত্র দিয়ে আল্লাহ প্রেরণ করেছিলেন। শেখ তৈয়বুর হুজুর রহমতুল্লাহ আলাইহি কিছুদিন আমি দেখছি নিজের চোখ দ্বারা। তৈয়বুর হুজুর রহমতুল্লাহ আলাইহির কবর ওই পাহাড় বাড়ির অপর সাইডে পাহাড় টিলার মধ্যে। 94 ইংরেজিতে হুজুর ইন্তেকাল করেছেন। আমার এলাকার একজন মজজুব একজন আলিম, উনি একদিন রানাপিং মাদ্রাসায় আসলেন। রানাপিং মাদ্রাসায় সখরিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি তৈয়বুর হুজুরের মুলাকাতের জন্য যেদিন আসছিলেন, ওই দিন সখরিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহিকে পেয়েছিলেন, তৈয়বুর হুজুরকে উনি পান নাই। আমি যখন রানাপিং মাদ্রাসায় পড়ি, তখন আমি ছুটিতে যাওয়ার পরে একদিন আমাকে বললেন যে আমি একদিন রানাপিং মাদ্রাসায় যাওয়ার আমার বড় ইচ্ছা। আমি জিজ্ঞাসা করলাম কেন, এ তো বৃদ্ধ বয়সে, যে যখন উনি বলতেছেন তখন ওনার বয়স কমসে কম 70 থেকে 75 বছর হবে। আপনি কেন যাবেন রানাপিং মাদ্রাসায়? আমার ইচ্ছা দুইজন বুজুর্গের মুলাকাত, একজন সখরিয়া সাহেব আর একজন তৈফুরি সাহেব। সখরিয়া সাহেবের মুলাকাত হয়ে গেছে, তৈফুরি সাহেবের মুলাকাত হয় নাই, এই জন্য আমি রানাপিং মাদ্রাসায় যাওয়ার আমার বড় ইচ্ছা। ঠিক আছে, আমি আপনাকে বলবো কবে যাবেন? বলে মাহফিল যেদিন হবে আমাকে বলবা, তখন আমি মাহফিলেও যাব, আর হযরত তো দুনিয়াতে নাই, হযরতের কবর জিয়ারত করব। হুজুরের ইন্তেকালের পরে এক বছর মাহফিল, আমি সংবাদ পৌঁছেছি যে অমুক তারিখে মাহফিল। উনি এই বৃদ্ধ বয়সে উনি আস্তে আস্তে রানাভিং মাদ্রাসার মাহফিল পর্যন্ত পৌঁছে গেলেন। আমার তখন লজিং ছিল পাহাড়ের বাড়ি, জোহরের আগে পৌঁছে গেছেন। জোহরের নামাজ পড়ার পরে আমি সাথে নিয়ে আমার লজিংয়ে চলে গেলাম। এখানে খাবার দাবার শেষ, আবার যখন বের হইলাম তখন ওই রাস্তায় দাঁড়াইয়া, বাঁশঝাড়ের নিচে দাঁড়াইয়া আমি ওনাকে বললাম, আমি ডাক্তার মিয়া সাহেব, মিয়া সাহেব আপনি যে তৈয়বুর হুজুর রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতে আসছেন, আপনার আজকের মূল টার্গেট হলো এইটা। তৈয়বুর হুজুর রহমতুল্লাহ আলাইহির কবর ওই যে টিলার মধ্যে, এখন যদি আপনি বলেন যে এখান থেকে আমি আপনাকে নিয়ে যাব কবরের পাশে, তাহলে চলেন, আর যদি মনে করেন এখান থেকে জিয়ারত করার, তাহলে এখান থেকে করতে পারেন। উনি বললেন তাহলে আমি এখানে দাঁড়াইয়ে করে দিই। তো উনি বাঁশঝাড়ের নিচে দাঁড়াইলেন, আমি ওনার পিছনে।
সময় 2 থেকে 3 মিনিট, এর চেয়ে বেশি না। উনি নীরব নিস্তব্ধ অবস্থায় চোখ বুজিয়া উনি জিয়ারত শুরু করলেন। আমি তো মনে করেছি উনি জিয়ারত করতেছেন, আসলে যে উনি মুরাকাবা করতেছেন সেটা আমার জানা ছিল না। উনি চোখ বুজিয়া ওই বাঁশঝাড়ের নিচে দাঁড়াইয়া শেখ তৈপুরি নব্বরাল্লাহু মারকাদাহুর কবর নিয়ে উনি মুরাকাবা শুরু করলেন। 2 থেকে 3 মিনিট দাঁড়ানোর পরে কোনো দোয়া নাই, কিছুই নাই, হঠাৎ করে উনি পিছন দিয়ে দৌড় শুরু করলেন। উনি দৌড় শুরু করেছেন, আমি কেমনে দাঁড়াই, আমিও দৌড় শুরু করলাম। কবর থেকে নিয়ে আমি যেখানে দাঁড়ানো, এর পিছনে অনেক পিছন পর্যন্ত আল্লাহ প্রদত্ত নূরের সমুদ্র বইতেছে। আমি এই নূরের সমুদ্রের মধ্যখানে দাঁড়িয়েছিলাম। এই চিত্র যখন আমার চোখের সামনে ভাসল, তখন আমি দাঁড়ানোর হিম্মত করি নাই। এই মনীষীরাই ছিলেন এই জামিয়া। এই জামিয়া ধন্য হয়েছে এমন মানুষের মাধ্যমে। আমার ডানে বামে আমার দুই উস্তাদ যারা এই মনীষীদের সোহবত পেয়েছেন, ওনাদের সোহবত পেয়ে আপনাদের সামনে আর কিছু কথা বলার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য মালিকের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জিন্দেগি ভর যদি আসাতিজা কেরামের খেদমত করি, ঋণ পরিশোধ করা সম্ভব হবে না। এই জামিয়া ঐতিহ্যবাহী জামিয়া, এ রানাপিং এলাকার মুসলমান, আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, এই জামিয়াকে ভুলবেন না, এই জামিয়ার খেদমত করেন, এই জামিয়ার খেদমত করেন। এই জামিয়ার সাথে যারাই মহব্বতের সম্পর্ক রেখেছিল, তাদের দুনিয়া তো ধন্য হয়েছে ইনশাআল্লাহ। কিয়ামতের জিন্দেগি, হাসরের জিন্দেগি আল্লাহ তাআলা তাদেরকে সুখের বাড়াইবেন। আর যারা দুশ্মনী করেছেন, আপনাদের চোখের সামনে তাদের অবস্থা দেখেন, দুনিয়া ধ্বংস, পরকাল ধ্বংস। যাই হোক, এখানে আসার পরে আসলে এইভাবে কথা চলে যায়, আয়াত থাকে একদিকে, হাদিস থাকে একদিকে, আলোচনা একদিকে চলে যায়, ইতিহাস অতীত অতীত মনে পড়ে যায়।